আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগটি অন্যান্য দিনের চাইতে একটু ভিন্ন রকম এবং একটু ব্যতিক্রম। তাহলে দর্শক দেরি না করে মূল কথায় চলে যাই। Okay, let's go. আজকে আমি নতুন কিছু নিয়ে নতুন কথা বলতে চাই আর কাকে নিয়ে শুরু করতে চাই, সেটা হচ্ছে মিরাজ আফ্রিদিকে নিয়ে শুরু করি। মিরাজ আফ্রিদির জীবনের অনেক গল্প আছে, জীবনের অনেক উত্থান পতন হয়েছে। সেই উত্থান পতনের মধ্য দিয়ে আজকে মিরাজ আফ্রিদি এই পর্যন্ত এসে পৌঁছেছে। তার দুটো হাত নেই, তার দুটো হাত না থাকা সত্ত্বেও সে পড়ালেখা করেছে, সে কাজ শিখেছে, সে ইউটিউবে কাজ করেছে, অনলাইনে কাজ করেছে, ফেসবুকে কাজ করেছে এবং বিভিন্ন ধরনের নাটক বানাইছে, বিভিন্ন ধরনের শর্ট ভিডিও বানাইছে। একটা পর্যায়ে সে একটা ভালো পজিশনে এসেছে। তো শেষ পর্যায়ে দেখতে পেলাম তাকে নিয়ে মানুষ অনেক কানাঘুষা করতেছে যে তার হাত নেই, সে কীভাবে কি করে, সে কীভাবে খাওয়া দাওয়া করে, সে কীভাবে কাজ করে, সে কীভাবে জরুরত সারে। হ্যাঁ, নানা মানুষ নানা ধরনের বিভিন্ন কথা নিয়ে তাকে নিয়ে ট্রল করতেছে, ঠিক আছে। তো মানুষকে নিয়ে এসব করা ঠিক না। কিন্তু আপনি ছোটোদেরকে ছোটো করে দেখবেন, এরাই কিন্তু একটা সময় বড় হয়ে উঠবে, তখন কিন্তু গাও চুলকাবে আপনাদের। তো সুতরাং ছোটোদেরকে ছোটো করে দেখতে নেই, ঠিক আছে। সবাই কিন্তু সবার জায়গায় অনেক কিছু, কারো পিছিয়ে না লেগে থেকে নিজেও কাজ করুন, নিজেও একদিন সফলতা পাবেন। কে কী করলো না করলো এদিকে না তাকে নিজে মন দিয়ে কাজ করুন, নিজেও একদিন সফলতা পাবেন। তো যাই হোক, এখন সে একে একে 2 থেকে 3টা সেলুনের মালিক হয়ে গেছে। তো আপনারা যারা এদের পিছনে লেগে পড়েছেন, এরা কিন্তু কিছুই করতে পারেন নাই, ঠিক আছে। সুতরাং মানুষের পিছিয়ে না লেগে নিজে কিছু করেন, নিজে কিছু শিখেন, নিজে ইনশাল্লাহ সাকসেস হতে পারবেন। 2 নম্বর টার্গেটে হচ্ছে আমার বিপি ইমরান ভাই। বিপি ইমরান ভাই বিগত বাংলাদেশের ভিতরে আমার মনে হয় যতটুকু আমি জেনেছিলাম, বাংলাদেশের ভিতরে প্রথমেই সে কাপড় ব্লগ শুরু করেছিল। তো কাপড় ব্লগ থেকে শুরু করতে করতে এই পর্যন্ত সে অনেক ধরনের অনেক ভিডিও বানাইছে, অনেক শর্ট ভিডিও, অনেক লং ভিডিও, অনেক ধরনের শিক্ষণীয় ভিডিও, অনেক জায়গায় গিয়েছে সেখানকার ভিডিও, ব্লগ ভিডিও, ঠিক আছে, অনেক অনেক ভিডিও বানাইছে। তো মাঝামাঝি অবস্থায় এসে দেখলাম যে তার বউকে নিয়ে সে গানের ভিডিও, মিউজিক ভিডিও বানাইছিল। এবং শুধু তাই নয়, সাথে গ্রামের সুমাইয়া নামক এক মেয়ে, তাকেও ইতোমধ্যে ভাইরাল করেছে, প্রায় বছরখানেক হয়ে গেছে, তাকে নিয়েও সে কাজ করছে। এবং শুধু তাই নয়, সেখানে আছেন আরেকটা ছেলে আছে বোকা জুনাইদ নামে, সেও নাকি তাকে ভাইরাল করেছিল। তো যাই হোক, এদেরকে নিয়ে তারা এই পর্যন্ত কাজ করে আসতেছেন। তো বিপি ইমরান ভাইকে বলি যে আসলে এই যে বউকে দিয়ে রিলস ভিডিও বানাচ্ছেন, শর্ট ভিডিও বানাচ্ছেন, অথবা গানের ভিডিও, মিউজিক ভিডিও বানাচ্ছেন, আসলে এর দায়ভার কিন্তু একটা সময় আপনাকেই নিতে হবে। আপনি এগুলো বাদ দিয়ে নিজে নিজে ভিডিও বানান, নিজে করেন। এখন আর সমস্যা নেই, এখন আপনার আর সমস্যা হবে না যে আপনার রিস্ক কমে যাবে, আপনার ভিউ হবে না, আপনার ইনকাম হবে না, এগুলো ভাইবেন না, ঠিক আছে। আপনি ভালোই ভালোই বউকে দিয়ে ইনকাম করা বাদ দেন, ঠিক আছে। এবং বউকেও বলেন যে তুমি পর্দা করো, পর্দায় চলে আসো, ঠিক আছে।
ভাই বউকে দিয়ে এগুলো করা ঠিক হবে না, আখেরা দুনিয়াও আখেরাতই নষ্ট হয়ে যাবে, শেষ হয়ে যাবে, ঠিক আছে? সো বউকে পর্দা রাখেন, নিজে হালাল টাকা ইনকাম করেন, ঘরে শান্তি আসবে, অশান্তি দূর হয়ে যাবে, ঠিক আছে? তো ভাই আপনার জন্য আমি মানে এটা আশা করি, আপনার কাছ থেকে আমি এটা আশা করি, আপনি আশা করি এই কাজটা করবেন। তো যাই হোক, আপনি ব্লগ করেন, সমস্যা নেই, তবে বউকে দিয়ে ব্লগ করাবেন না, শর্ট ভিডিও বানাবেন না, এতে করে কিন্তু আপনার সংসারে অশান্তি সৃষ্টি হবে, ইতিমধ্যে সৃষ্টি হতে চলেছে। তো আপনি এটা বুঝতে পারতেছেন না কেন? তারপরে আপনার একটা সন্তান আছে, এই সন্তান আপনারা যা করবেন তাই শিখবে। সন্তান হচ্ছে মাটির মতো নরম, কাদা মাটির মতো নরম, ওকে যা শিখাবেন সে তাই শিখবে। সুতরাং এসব কাজ আর করবেন না দয়া করে, ঠিক আছে? আপনি চুরি ডাকাতি করেন না, আপনি হালাল খাচ্ছেন, আপনি কাজ করে খাচ্ছেন, ঠিক আছে? তো এই যে বউকে দিয়ে ভিডিও বানাচ্ছেন, ঠিক আছে, এটা কিন্তু এক ধরনের হারাম, চরমভাবে হারাম, হারাম তো হারাম, পুরাই হারাম, ওখানে হাতই দেওয়া যাবে না। তো ওইটা আপনি দয়া করে ওদিক থেকে একটু ফিরে আসেন, ঠিক আছে? আপনাদের দেখা দেখি কিন্তু অনেকেই কাপড় ব্লগ ভিডিও বানাচ্ছে, এগুলো থেকে একটু দূরে থাকুন প্লিজ ভাই, প্লিজ। আপনি কাজ করে খান, জানি আমি, ঠিক আছে, আপনি কাজ করে খাচ্ছেন, আপনি তো আর চুরি করছেন না, তাহলে মানুষ কেন আপনাদেরকে নিয়ে ট্রল করবে, কানাঘুষা করবে? সো ভাই একটাই কারণ, সেটা হচ্ছে আপনি আপনার বউকে দিয়ে ভিডিও বানাচ্ছেন। তো ভাই ফিরে আসেন, বউকে দিয়ে সবার ভিডিও বানাবেন না। ধন্যবাদ ভাই, আশা করি কথাগুলো বুঝতে পারছেন। এবার আসি বিডি ইমরান ভাইকে নিয়ে। বিডি ইমরান ভাই, আপনি একটা অনেক ভালো মনের মানুষ, আমি যতটুকু জানি এবং আমার তাই মনে হচ্ছে। তো আপনিও একটা সময় ব্লগ ভিডিও বানাইতেন, বিভিন্ন short video, reels video, blog video বানাইতেন। একটা সময় বানাইতে বানাইতে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হয়েছে, সব কিছু অতিক্রম করে আজকে আপনি এই পর্যায়ে এসেছেন। আর যাই হোক, আপনার জন্য শুভকামনা রইল, কারণ আপনি নিজে ইনকাম করে খাচ্ছেন, যেটা সে যে কাজই হোক না কেন। তো আপনার ভিতরে আমি এরকম তেমন কিছু দেখতে, মানে বাজে কিছু দেখতে পাই নাই এখনো। তো আশা করি আপনি এসব করবেন না, আমরা যা দেখতেছি ফাঁকে ফাঁকে এগুলো করবেন, সমস্যা নেই। তবে হ্যাঁ, মহিলাদেরকে নিয়ে ভিডিও বানাবেন, ঠিক আছে? টকশো থেকে মহিলাদেরকে নিয়ে ভিডিও অথবা বাহিরে মহিলাদেরকে নিয়ে ভিডিও বানাবেন, ঠিক আছে? অনেক বৃদ্ধ পুরুষ আছে যারা জামা কাপড় পরতে পারে না, তাদের জামা কাপড় নেই, অথবা অসহায় অথবা পাগল অবস্থায় রাস্তায় পড়ে আছে, অথবা তাদের ঘর বাড়ি নেই, আপনি তাদেরকে নিয়ে ভিডিও বানান, ঠিক আছে? হ্যাঁ, মহিলাদেরকে যদি আপনি সাহায্য সহযোগিতা করতেছেন, এটা আপনি গোপনে তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারেন, তবে ভিডিও দৃশ্য ধারণের মাধ্যমে এটা করাটা ঠিক হবে না, কারণ সে একজন মহিলা, ঠিক আছে? তো এটা আপনি না করলে আমার মনে হয় ভালো হবে, ঠিক আছে? তো আপনি ব্যবসা দিচ্ছেন, সেলুনের ব্যবসা, খুব ভালো একটা ব্যবসা, আমার কাছে ভালো লাগছে। তো যাই হোক, আমি মনে করি প্রতিটা মানুষ ভালো কাজ করুক, প্রতিটা মানুষ সফলতার দরজায় পৌঁছে যাক, এটাই চাই, ঠিক আছে? সেটা সৎভাবে হোক, অসৎভাবে না, হারাম পন্থায় না, ঠিক আছে? তো আপনাকে আমি স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। অনেকেই বলে যে আপনারা নাকি নাপিতের সেলুন দিয়েছেন, নাপিতের ব্যবসা শুরু করেছেন। তো আসলে এটা ব্যবসা তো ব্যবসায়, এটা যে কোনো ব্যবসায়ী হোক না কেন, এটা তেমন বাজে কোনো কাজ না। তো যাই হোক, আপনি এসব কথায় কান না দিয়ে আপনি আপনার কাজ করে যাবেন। তো বিশেষ করে ব্লগ মানে কি বলে এটাকে, বউ ব্যবসার ব্লগ টলগ করবেন না প্লিজ। আমি দেখি না এই পর্যন্ত আপনি করছেন, সো করবেন না আশা করি। তো যাই হোক, আপনার কাছে এটাই আশা করি। তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি আশা করি কথাটি বুঝতে পারছেন। এবার আসি বোকা জুনাইদকে নিয়ে। তো বোকা জুনাইদ একটা সময় বিভিন্ন ধরনের কাজ করছিলেন, রাজের কাজ করছিলেন, কাঠমিস্ত্রির কাজ করছিলেন, খ্যাতি খামারের কাজ করছিলেন। যদিও সে শিক্ষিত ছেলে, SSC pass, না জানি ইন্টার পাস, আমি যতটুকু জানি। যাই হোক, সেও একটা সরল সহজ ছেলে। তো সে কিন্তু অনলাইনে অনেক কাজ করেছে, ফেসবুকে ইউটিউবে অনেক কাজ করেছে, অনেক ধরনের ভিডিও, অনেক ধরনের ব্লগ ভিডিও বানাইছে। তো একটা সময় দেখলাম যে সে মেয়েদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছে, ঠিক আছে, পুকুরে গোসল করার ভিডিও, তারপরে উঠানে ধাক্কাধাক্কির ভিডিও বানাচ্ছে, একে অপরকে ধাক্কা দিতেছে, বর্ষার ভিতরে খেলাধুলা করতেছে ছেলে মেয়ে। আসলে এটা কিন্তু ঠিক করছে না। যেহেতু মেয়েদেরকে নিয়ে ভিডিও বানানোই নিষেধ, তাহলে আপনি কেন মেয়েদেরকে নিয়ে ভিডিও বানাবেন? এটা কিন্তু ইসলামিক দৃষ্টিতে খুব খারাপ কাজ করছেন, ঠিক আছে, এটা হারাম কাজ, এটা করা যাবে না ভাই। তারপর আমি দেখতে পেলাম যে আপনার ভাই এসব করতে নারাজ, কারণ আপনার ভাই হচ্ছে হাফেজ মানুষ, আলেম মানুষ, সেটা পছন্দ করে না। সে একদিন দেখেছিলাম আপনি আপনার মাকে নিয়ে একটা ভিডিও বানাইছিলেন, সেখানেও দেখেছিলাম সে অনেক রিয়েক্ট হয়েছে। আপনি কেন আপনার মাকে নিয়ে ভিডিও বানাইছেন? হ্যাঁ, আপনি ভিডিও বানান, সমস্যা নেই, আপনি শর্ট ভিডিও, রিলস ভিডিও করেন, প্রাকৃতিক দৃশ্য নিয়ে ভিডিও করেন, বিভিন্ন ব্যবসা বাণিজ্য নিয়ে ভিডিও করেন, বিভিন্ন শিক্ষণীয় বিষয় নিয়ে ভিডিও করেন, সমস্যা নেই তো, সেক্ষেত্রে তো বাধা নেই। তাহলে আপনি কেন মেয়েদেরকে নিয়ে ভিডিও বানাবেন? ভিউজ পাওয়ার জন্য, তাই না? ভিউজ, বুঝছেন, এসব ইনকাম কিন্তু হালাল হবে না, হারাম হবে, হারাম হবে, হারাম। এমনিতেই অনলাইনের ইনকাম হারামের কাছাকাছি, ঠিক আছে। তো এর ভিতরে যদি আপনি মেয়েদেরকে নিয়ে ভিডিও বানান, নাচ গান মিউজিক ভিডিও বানান, তাহলে তো সেটা আরও হারাম হবে, সেটা ভাই সফলতা না, ঠিক আছে, সেটা সফলতা না, সেটা হচ্ছে ব্যর্থতা আমি মনে করি, দুনিয়া ও আখিরাতের জন্য এটা ব্যর্থতা। তো আশা করি আপনারা এদিক থেকে ফিরে আসবেন ভাই। জুনাইদ, বোকা জুনাইদ ভাই, আমরা আপনাকে যেই নামে চিনি ওই নামে ডেকেছি, মাইন্ড করবেন না প্লিজ। তো এদিক থেকে ফিরে আসেন দয়া করে, আর এসব ভিডিও বানাবেন না, ঠিক আছে। আপনি ভিডিও বানান, ভিডিও বানাতে নিষেধ করি, আপনি ভিডিও বানান, তবে ব্লগ ভিডিও, বউ ব্যবসা ব্লগ যেটাকে বলে আর কি, এটা করবেন না প্লিজ দয়া করে। এতে করে আপনার দুনিয়া ও আখিরাত দুটাই নষ্ট হবে এবং আপনার ইনকামটাও হারাম হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন ভাই, ধন্যবাদ আপনাকে। তো আমার শেষ টার্গেট হচ্ছে প্রিন্স মামুন ভাই। প্রিন্স মামুন ভাই প্রায় 19 সাল থেকে টিকটক ভিডিও করে আসছেন এবং লাইকি ভিডিও করে আসছেন, সেখান থেকে সে ফেমাস অর্জন করছেন। তো এই পর্যন্ত সে টিকটক ভিডিও বানাতে বানাতে একটা সময় ফেসবুকে ভিডিও বানাতেন, শর্ট ভিডিও, রিলস ভিডিও বানাতে বানাতে সেখানে সে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিলেন, প্রচুর পরিমাণে। তো একটা সময় সে 2020 সালে এসে লায়লার সাথে পরিচয় হয়। সেখানে লায়লার সাথে প্রায় 4 বছর কাটিয়ে দেয় বন্ধুসুলভ ভালোবাসার মাধ্যমে। তো যাই হোক, এই 4 বছরের ভিতরে তাদের ভিতরে অনেক সম্পর্ক ভালো হয়েছিল, তাদের সম্পর্ক অনেকটাই মধুর হয়ে গিয়েছিল। তো একটা সময় যে কোনো কারণে, যে কোনো অজুহাতে তাদের সম্পর্ক নষ্ট হয়ে যায়। তো যাই হোক, প্রতিটা মানুষের জীবনে উত্থান পতন আছে। তো মামুন ভাইও কিন্তু লায়লা আপাকে নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও বানাইছিলেন, ঠিক আছে। তো এটা কিন্তু ভালো কাজ করেনি। বিশেষ করে মেয়েদের জন্য অনলাইন প্ল্যাটফর্মটা খারাপ, ঠিক আছে, বিশেষ করে কারণ মেয়েরা থাকবে পর্দায়, মেয়েরা কেন সোশ্যাল মিডিয়া আসবে, মেয়েরা কেন পর্দার বাইরে পর্দা লঙ্ঘন করবে, ঠিক আছে, পর্দার বাইরে চলে আসবে। এটা অবশ্যই পর্দা লঙ্ঘন করেছে, ঠিক আছে, পর্দা অতিক্রম করে বাইরে চলে আসছে, এটা কখনোই সম্ভব না, এটা কখনোই মেনে নেওয়া যায় না। তো আশা করি এইসব ভিডিও আপনারা আর করবেন না, যাকে নিয়ে হোক, আপনার বোন হোক, আপনার মা হোক, আপনার ভাবি হোক, আপনার স্ত্রী হোক, ঠিক আছে, কাউকে নিয়ে এসব ভিডিও বানানো যাবে না, ঠিক আছে ভাই। তাহলে দুনিয়া ও আখিরাত পুরোই নষ্ট হয়ে যাবে ভাই, এবং আপনার যে কষ্টের যে ইনকামটা এটাও কিন্তু হারাম হয়ে যাবে। সুতরাং এই কাজ করবেন না প্লিজ। তো যাই হোক, এই ইতিমধ্যে প্রিন্স মামুনও প্রায় দুটা সেলুনের মালিক অলরেডি হয়ে গেছেন। একটা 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 দিয়ে ফেলেছে অনেক আগে, প্রায় বছরখানিক হয়ে গেছে, আরেকটা ইতিমধ্যে উদ্বোধন হয়েছে, প্রায় 2-3 দিন হয়েছে। তো যাই হোক, প্রিন্স মামুন অলরেডি দুইটা সেলুনের মালিক হয়ে গেছেন। প্রায় লোকই এখানকার দেখলাম যে যে কজনের কথা বলেছিলাম এরা সবাই দেখলাম যে সেলুন দিতেছে, একের পর এক সেলুন উদ্বোধন করতেছে। তো যাই হোক, এদেরকে নিয়ে অনেকেই অনেক অনেক ধরনের কথাবার্তা বলে যে শেষমেশ চুল কাটার দায়িত্ব নিয়েছে, শেষমেশ সেলুনের দায়িত্ব নিয়েছে, হ্যাঁ, উল্টাপাল্টা কথা বলে। তো যাই হোক, এগুলো হচ্ছে আপনাদের কর্ম, কর্মের ফল। আর আমি মনে করি যে যেসব কথাগুলো আমি বিগত কথাতে বলে এসেছি যে আপনারা যে যাই করুন না কেন হালাল পথে ইনকাম করুন, হালাল কাজ করুন, হ্যাঁ ঠিক আছে, এটা হালাল। তবে হ্যাঁ, বউকে নিয়ে ভিডিও বানানো, গার্লফ্রেন্ডকে নিয়ে ভিডিও বানানো, ঠিক আছে, আবার এগুলাকে ফেসবুকে আপলোড করা, ইউটিউবে আপলোড করা, এটা কিন্তু ঠিক হবে না। তারাও নিজেরাও, আপনারাও গুণাগার হচ্ছেন, তারাও গুণাগারিত হচ্ছেন, সুতরাং দুজনই পাপিষ্ঠ হচ্ছেন, সুতরাং এই কাজ করা যাবে না। তো ভাই এইসব কাজ থেকে ফিরে আসেন, আপনারা সাধারণভাবে ব্লগ ভিডিও বানান, বিভিন্ন ধরনের দৃশ্য ধারণ করেন, তবে ব্যক্তিগতভাবে কোনো মেয়ে ছেলেকে অথবা বউকে ভাবিকে নিয়ে এইসব ভিডিও বানাবেন না প্লিজ। আপনাদের কষ্টের ইনকামটা হালাল করুন, ঠিক আছে, হারামভাবে ইনকাম না করুন, এটাই আপনাদের কাছে আমার মেসেজ। তো যাই হোক ভাই, আশা করি আপনি বুঝতে পারছেন আমি এখানে কাউকে ছোটো করি নাই, ঠিক আছে, এখানে কাউকে আমি ছোটো করি নাই। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন, এদিক থেকে ফিরে আসবেন। ধন্যবাদ ভাই। কাউকে ছোটো করে দেখিনি, যার যার কর্মের উপর ভিত্তি করে আমি কথাগুলো বলেছিলাম। তো এখানকার যাদেরকে নিয়ে কথা বলেছিলাম এরা সবাই সেলুনের ব্যবসা দিয়েছে, ঠিক আছে। যাই হোক, সেলুনের ব্যবসা দিয়েছে, এটা কোনো খারাপ কাজ না, এটা ভালো কাজ, এটা একটা মানে প্রশংসনীয় একটা কাজ, ঠিক আছে। আপনারা সেলুন না দিলে আমরা তো চুল দাড়ি মোছ এগুলো কাটতে পারবো না, হ্যাঁ, ফেসিয়াল করতে পারবো না, মেসেজ করতে পারবো না, ঠিক আছে। এটা একটা ভালো কাজ, সমস্যা নেই। তবে একটাই সমস্যা, সেটা হচ্ছে অনেকে বউদেরকে নিয়ে, বোনদেরকে নিয়ে অথবা ভাবি বা ভাই বন্ধু বান্ধব এদেরকে নিয়ে, মানে বিশেষ করে মেয়েদেরকে নিয়ে ব্লগ ভিডিও বানাচ্ছে। অনেকে বলে যে বউকে নিয়ে ভিডিও বানাচ্ছে সেটা নাকি ব্যবসা। তো অবশ্যই এটা ব্যবসা, কারণ মেয়েদেরকে নিয়ে ভিডিও বানালে ভিডিও অনেক ভিউজ হয়, ভিডিও ভাইরাল হয়। তো এটা ভেবেই কিন্তু মেয়েরাও আগ্রহী হয়ে ভিডিও বানায়, ঠিক আছে, আপনাদের সাথে ভিডিও বানায়। তো ভাই আপনারা বিশেষ করে মেয়েদেরকে নিয়ে ভিডিও বানাবেন না, এতে করে আপনাদের ইনকাম হালাল হবে না, হারাম হিসেবে গণ্য হবে, ঠিক আছে, হারাম হিসেবে গণ্য হবে। সুতরাং আপনারা এদিক থেকে ফিরে আসেন, এসব ধরনের ভিডিও বানাবেন না প্লিজ। তো যাই হোক, আমার কথায় যদি আপনারা মনে কষ্ট নিয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এখানে আপনাদের ভালোর জন্য বলেছি, খারাপের জন্য বলিনি, ঠিক আছে। এটা একটা আমার পক্ষ থেকে আপনাদের একটা বার্তা মেসেজ দিয়েছি, তো মনে কিছু করবেন না। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও বা ব্লগ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।